আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভেন্ডি আলু দিয়ে মাছের ঝোলের একটা রেসিপি। গরমে তৃপ্তি করে খাওয়ার মতো একটা রেসিপি। আর এটা আমি সামান্য কিছু উপকরণ দিয়ে একদম গ্রামীণ পদ্ধতিতে রেসিপিটা শেয়ার করব। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। তো চলুন আমি কিভাবে ঢেঁড়স বা ভেন্ডি আলু দিয়ে মাছের ঝোলটা রান্না করি সেটা শেয়ার করি। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তো তেলটা গরম হওয়ার পরে এখন আমি দিয়ে দিব আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। আর আজকে রান্নাটা তেলাপিয়া মাছ দিয়ে করব। আপনারা আপনাদের পছন্দ মতো মাছ দিয়ে করে নিতে পারবেন। আর অবশ্যই তেলটা দেওয়ার আগে প্যানটাকে ভালো করে গরম করে নিতে হবে, নইলে কিন্তু মাছগুলো নিচ দিয়ে লেগে যাবে। এক পাশ ভালো করে ভেজে নেওয়ার পরে আমি উল্টিয়ে দিচ্ছি, অপর পাশটাও সেমভাবেই ভেজে নিব। গরমে কিন্তু কোনো কিছু দিয়ে খেতে ভালো লাগে না, তখন এরকম একটা রেসিপি খুঁজি যেটা দিয়ে আমরা তৃপ্তি করে ভাতগুলো খেয়ে নিতে পারি। তো এই রেসিপিটা দিয়ে কিন্তু একদম তৃপ্তি করে ভাতগুলো খেয়ে নেওয়া যায়। তো মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। মাছগুলো নামিয়ে এখন আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কয়েকটা আলু। তো এখানে আমি দুইটা আলু নিয়ে নিয়েছি, আর আলুগুলোকে একটু মোটা করে কেটে নিয়েছি। তো আগে আমি আলুটাকে একটু ভেজে নিচ্ছি। আলুটা ভেজে এখানে আমি আড়াইশো গ্রাম মতো দিয়ে দিয়েছি হচ্ছে ঢেঁড়স। আর ঢেঁড়সটা আমি আলুর সাইজ মতো কেটে নিয়েছি। তো ঢেঁড়সটা দিয়ে আমি সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এতে করে আলু আর ঢেঁড়সের কালারটা সুন্দর হবে। তারপরে এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা সম্পূর্ণ অপশনাল, না দিলেও সমস্যা নেই। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তারপরে দিয়ে দিচ্ছি বাকি গুঁড়া মশলাগুলো। তো এখানে আমি নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। অল্প করে পানি দিয়ে মশলাটাকে আমি ঢেঁড়স আর আলুর সাথে কষিয়ে নিব, নইলে কিন্তু মশলাটা নিচ দিয়ে পুড়ে যাবে, তখন তরকারিটা খেতে ভালো লাগবে না। তো আলু আর ঢেঁড়সটা কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়ে এক মিনিটের মতো আমি ঢেঁড়স আর আলু মশলার সাথে কষিয়ে নিব। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এটা পাতলা ঝোল করব, তো সেজন্য পানিটা একটু বেশি দিয়ে নিয়েছি। আপনারা যতটুকু ঝোল রাখতে চান সেই অনুপাতে পানিটা দিয়ে নেবেন। ঝোলটা দিয়ে চুলা রাসটা হাই হিটে রেখে আমি রান্নাটা করে নিচ্ছি। তো চুলা রাসটা হাই হিটে আমি দশ মিনিট রান্না করব, তারপরে আবার লো আছে পাঁচ মিনিট রান্না করব। তো দশ মিনিট রান্না করার পর একটু আলুটা দেখে নিচ্ছি। তো আলুটা বেশ সিদ্ধ হয়ে গিয়েছে আর রান্নাটাও প্রায় শেষের দিকে। এখন কিন্তু আমি চুলার মধ্যে পাঁচ মিনিট রেখে দিব, একদম লো আছে। তারপরে নামিয়ে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব।
তো আমি এখানে একটা বাটিতে সার্ভ করে নিয়েছি ঢেঁড়স আলু দিয়ে মাছের ঝোলের রেসিপি। গরমে তৃপ্তি করে খাওয়ার মতো একটা রেসিপি। এই একটা রেসিপি দিয়েই কিন্তু গরমের দুপুরবেলা ভাতগুলো খেয়ে নেওয়া যায়। তো আশা করি ঢেঁড়স আর আলুর এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।